ঢাকাই চলচ্চিত্রের এক সময়ের অসম্ভব জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। অভিনয়ের ক্যারিয়ারে ভক্তদের উপহার দিয়েছেন কয়েক ডজন ব্লকবাস্টার সিনেমা। পর্দায় কখনও শান্ত বালিকা, আবার মুহূর্তের মধ্যেই প্রচণ্ড ঝগড়াটে, কখনও অবুঝ প্রেমিকা, মমতাময়ী স্ত্রী, আবার কখনও প্রতিবাদী নারী। কোথায় নেই শাবনূর? ডাগর ডাগর চোখে এই নায়িকার সঙ্গে বাংলাদেশি চলচ্চিত্রের যুবরাজ খ্যাত সালমান শাহর জুটি আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়েছিল। তবে এই অভিনেতার মৃত্যুতে অনেকটাই ভেঙে পড়েছিলেন চিত্রনায়িকা শাবনূর। পরবর্তীতে চিত্রনায়ক রিয়াজ, শাকিল খান, ফেরদৌস, মান্না, আমিন খান, শাকিব খান সহ বেশ কয়েকজন নায়কের বিপরীতে দাপটের সাথে অভিনয় করেছেন এই নায়িকা। একটা সময় চলচ্চিত্র থেকে অনেকটা সরে গিয়েছিলেন। দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকার পর ২০২৪ সালে নতুন করে আলোচনায় আসেন ঢালিউড অভিনেত্রী শাবনূর। ওই সময় তিনটি নতুন সিনেমার অভিনয়ের খবর দিয়েছিলেন। অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরে এসেছিলেন নতুন সিনেমার মহরতে অংশ নিতে। ২০২৪ সালের ১১ই ফেব্রুয়ারি আরাফাত হোসেনের রঙ্গনা সিনেমার মহরতে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা শাবনূর। ওই অনুষ্ঠানে এখনও ভালোবাসি নামে একটি সিনেমার অভিনয়ের ঘোষণাও দিয়েছিলেন। তবে সিনেমার শুটিং শুরু করার আগেই ফিরে যান অস্ট্রেলিয়ায়। পরবর্তীতে জানা গিয়েছে, পুরোপুরি ফিট হয়েই অভিনয়ে ফিরবেন তিনি। এছাড়া নির্মাতা চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া সিনেমায় অভিনয় করার কথাও ছিল তার। বাংলার কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেন চিরকালের সবুজ। এর কারণ তিনি একটা সময় নিজেকে পুরোপুরি লুকিয়ে ফেলেছিলেন। ঢাকাই চলচ্চিত্রে শাবনূরও দর্শকদের কাছে সুচিত্রা সেনের মতো সেরাদের একজন। বাংলাদেশি চলচ্চিত্রের দর্শকদের একটা প্রজন্মের কাছে শাবনূর এখনও বেশ জনপ্রিয়। তবে সুচিত্রা সেনের মতো নিজেকে লুকাতে পারেন নাই এই নায়িকা। চলতি বছরে আবারও নতুন বার্তা দিচ্ছেন ঢালিউড কুইন শাবনূর। সোশ্যাল মিডিয়ায় নিজের কয়েকটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনের দিকে এগিয়ে যাওয়াই জীবন। তার এই ক্যাপশনে আশার আলো দেখতে পাচ্ছেন নেটিজেনরা। তাদের অনেকেই ধারণা, দর্শকদের সামনে হয়তো সুখবর নিয়েই ঢালিউডে ফিরছেন এই অভিনেত্রী। কেউ কেউ বলছেন, হয়তো নতুন কোনো সিনেমা সামনে নিয়েই ফিরবেন শাবনূর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে শাবনূরের প্রশংসা আর ভক্তদের অনুরাগা ভালোবাসা।
ঢাকাই সিনেমার এই নায়িকা এরই মধ্যে চলচ্চিত্রে ৩ দশক পার করেছেন। তবে হুট করে অনিয়মিত হয়ে পড়েন এই নায়িকা। কিন্তু দর্শক মহলে এখনও বেশ জনপ্রিয় শাবনূর। সিনেমার গানগুলো এখনও সর্বোচ্চ ভিউর তালিকায় রয়েছে। ১৯৯৩ সালে নির্মাতা এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে শাবনূরের। সিনেমাটি বক্স অফিসে তেমন হিট না হলেও শাবনূরকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তার অভিনীত বেশ কিছু ছবি বক্স অফিস কাঁপিয়ে দিয়েছে। সেগুলোর মধ্যে স্বপ্নের ঠিকানা, প্রেমের তাজমহল, ও প্রিয়া তুমি কোথায়, আনন্দ অশ্রু, বউ শাশুড়ির যুদ্ধ, হৃদয়ের বন্ধন ও মোল্লাবাড়ির বউয়ের মতো অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র উপহার দিয়েছেন এই অভিনেত্রী শাবনূর। দর্শক, আমাদের আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।